মুবারকের দিকে তাকিয়ে গেছে। এরপরে মা ডাক দিয়া কয়, নবী গো, আমার সন্তান তো কথা বলে না। যেই মাত্র আমার নবী মৌলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু জবান মুবারকের দিকে তাকাইছে রে বাবা, এই সন্তানটা আমার নবীর দিকে তাকাইয়া আমার নবীর নাম মুবারক উল্লেখ কইরা সালাম দিয়া উদ্বোধন করেছে। এই মৌলা আলীকে আমার নবী ডাক দিয়া কয়, আলী রে, আসমান থেকে জিবরাইল আমার কাছে আইসা বলছে, আসমানে আমার আল্লাহ একটা ছেলে এবং মেয়ের বিয়ের আলোচনা করেছে, বন্দোবস্ত হয়েছে দুনিয়াতে পড়ানোর জন্য। এবার মৌলা আলী বলে, মেয়েটাকে আর ছেলেটাকে? কয়, ছেলেটা হলো তুমি, মেয়েটা হলো আমার মেয়ে ফাতেমা। দুইজনের বিয়ে হয়ে গেল। এই দুইজনের ঘরেই কলিজার টুকরা ইমাম হাসান, ইমাম হুসাইন, এত সুন্দর চেহারা। আমার নবী আপনার নবী বলেন, যারা আমার হাসান হুসাইনকে ভালোবাসলো তারা যেন আমি নবীরে ভালোবাসলো, আর যারা এই দুইজনের সঙ্গে শত্রুতা করলো তারা যেন আমি নবীর সঙ্গে শত্রুতা করলো। মা আখাযা বিয়াদি হাসান ওয়া হুসাইন, আমার নবী একদিন হাসান হুসাইনের হাতের মধ্যে ধরলেন, দইরা বলতেছেন, ও পৃথিবীর মানুষ, তোমরা যদি আমাকে ভালোবাসতে চাও তোমরা এই দুইজনকে ভালোবাসবা। এরপরে শুধুমাত্র তাই নয়, ওয়া আবাহুমা, তাদের বাবা আলীকে ভালোবাসবা, ওয়া উম্মাহুমা, তাদের মা ফাতেমাকে ভালোবাসবা। যদি তোমরা দুইজনকে ভালোবাসো, দুইজনের বাবাকেও ভালোবাসো, দুইজনের মাকেও ভালোবাসো, আমি নবী কথা দিলাম জান্নাতের ভিতরে দুইটা হাত যেমন করে একটা সঙ্গে আরেকটা শিকল বেঁধে আছে, ওই ভালোবাসাবাসীর মানুষগুলো জান্নাতের ভিতরে আমি নবীর পাশাপাশি বসবাস করবে। এখন সাতকরিয়ার মানুষ জবান খুললা কন, আমরা কি এজিদি না হুসাইনি? এই আওয়াজে মানি না, এজিদি না হুসাইনি? হুসাইনের পক্ষে কারা কারা হাত তুলেন?
সুন্নাত ওয়াল জামাত।
আল্লাহু আকবার। চলবো আমার বাবারা, এ বলতেছে মানুষ একটু আসবেন, জায়গা মানুষ আইব তো একমাত্র কান্দের উপরে বাকি আছে। যদি কে বাবা আমার কান্দায় বন তৈলে আয়ের বইতে পারবো, এছাড়া কোনো জায়গা নাই, সব একটা লোক একটা লাগিয়া বই দিছে। তাহলে ও বাজান, এরপর একটা কথা কই, আপনারা বাইরে যেহেতু দাঁড়াইছে, দয়া করে একটু সামনে লড়া দেন, একটু এমনি এমনি একটু সামনে আয়েন দেখি, একটু লড়েন তো দেখি, দিন দিন কেমন লড়েন, ও একটা এমনি লড়ে, হুডু লড়ে এমনি।